নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি সন্টু নস্কর। তো তোমাদের সামনে নতুন একটা ভিডিও, সত্যি ভিডিওটা খুব ফ্যান্টাস্টিক ভাই। এই ভিডিওটার টপিকটা হচ্ছে ভাই, তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে টপিক কি হতে পারে। দেখো ভাই, শর্ট ভিডিও, শর্টস ভিডিও না সত্যি বা ভাইরাল করার জন্যে লাকের বিষয় থাকে ভাই, এটা তো ফার্স্ট ভাই, সত্যি লাক। দ্বিতীয় কথা হচ্ছে ভাই, মেন টপিকে আসছি আমি, ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের ভালোবাসা নিয়ে ভিডিওটা আমি শুরু করছি। চ্যানেলে যারা নতুন আছে ভাই, এখনও লাইক যদি না করে থাকো ভাই, লাইকটা করে দাও, বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করি। টপিকটা হচ্ছে ভাই, দেখো একটা শর্টস ভিডিও তোমরা যখন আপলোড করো ভাই, শর্টস ভিডিও আপলোড করার কিছুক্ষণ বাদে দেখছো যে শর্টসের যে অ্যারোটা, সবারই আশা থাকে ওই অ্যারো ওপরের দিকে থাকুক, গ্রিন সিগন্যাল থাকুক, সবারই আশা থাকে ভাই। কিন্তু ভাই দেখছো তোমাদের শর্টসে ওই অ্যারো না ডাউন হয়ে যায়, ভিডিওটা পোস্ট করার পরে দেখছো কিছুক্ষণ বাদে ডাউন হয়ে যায় ভাই। সত্যি এই যে অ্যারো ডাউন হয়ে যাচ্ছে, তো এর একটা সলিউশন বা ট্রিক আমার কাছে আছে ভাই, দেখতে থাকো ভাই, চ্যানেলটাকে লাইক করে দাও। চলো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার ফোন স্ক্রিনেতে চলে এসেছি। এখান থেকে তোমরা কিচ্ছু করবে না, যাদের কাছে ভাই ইউটিউব স্টুডিও আছে তারা ডাউনলোড করে নেবে। দেখো ইউটিউব স্টুডিওতে আমি ক্লিক করলাম, দেখো ক্লিক করলাম, ওপেন হলো। অনেকটাই সিম্পল, স্টেপ বাই স্টেপ দেখো ভাই, কেউ স্কিপ করবে না, ভিডিওটা কেটে কেটে দেখবে না, তাহলে ভাই প্রবলেম আসতে পারে ভাই। এই দেখো কন্টেন্টে চলে আসলে তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্রপারলি দেখাচ্ছি ভাই। এ দেখো ভিউসে ক্লিক করলে এ দেখো আমার শর্ট। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ভাই, দেখো আমার এই সেটিংটা যে যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি সেটা করার পরে দেখো আমার ভিউজ দেখো কেমন, তোমাদেরকে আমি প্রপারলি দেখাচ্ছি। One point eight K, one K, one point one K, one K. ভাই কি বলবো তোমাদের ভিউজ তো এত সুন্দর সুন্দর ভিউজ আছে, দেখো ওয়ান পয়েন্ট ওয়ান কে, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফোর কে দেখছো তোমাদের। দেখো আমি তোমাদেরকে একটা শর্টস ক্লিক করলাম আমার, এ দেখো ক্লিক করার পরে এই যে ডাউনটা, এই যে অ্যারোর যে ডাউনটা আমারও হয়ে আছে, দেখো এই যে ডাউনটা, এটাকে এই সিগন্যালটা করবো কিভাবে, তার মানে অ্যারোটা গ্রিন সিগন্যাল ওপরের দিকে কিভাবে করবো, এটাই তো ভাই দেখতে থাকো ভাই। দেখো ভাই ভিউসে দু চারটে ভিউস এসে যখন সিগন্যালটা দেয় তো তখন কি করবে তোমরা, দেখো যখন একটা ভিডিও পোস্ট করলে তো ভাই আমি দেখাচ্ছি প্রপারলি, দেখো ভাই একটা ভিডিও যখন পোস্ট করছি, ব্যাক চলে আসছি, ব্যাক আসছি ভাই, দেখো একটা ভিডিও আমি সিলেক্ট করলাম, ধরে নাও তোমাদেরকে আমি ভাই সিম্পলভাবে দেখাচ্ছি। দেখো একটা ভিডিও আমি সিলেক্ট করলাম বন্ধুরা, পেন আইকনে ক্লিক করলাম ভাই, প্রসেসিং হচ্ছে, চ্যানেলটাকে লাইক করে দেবে ভাই। এ দেখো এই যে টাইটেলটা, এই দেখো টাইটেল বলতে তোমাদেরকে আমি অনেক অনেক পাবলিক বুঝতে পারে না টাইটেল কি, হ্যাশট্যাগ কি, ডিসক্রিপশন কি, ভাই সবাই তো সব কিছু জানে না ভাই, কোনো কোনো বাত নেই ভাই, সিম্পল বাংলা ভাষায় বলছি ভাই, দেখতে থাকো। এই যে টাইটেলটা, এই টাইটেলটাকে ভাই তোমরা এখান থেকে কাট করে ফার্স্টে কাট করলে তো এটা টাইটেলটা চেঞ্জ করে দেবে ভাই। যেমন এটা আমার একটা হিন্দি গান, তো আমি বলিউড সং, এই যে আমি টাইটেলটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই দেখো, এই যে আমি টাইটেলটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে সেভ করে দিলাম, সেভ করে দিলাম ভাই। সে এক দেড় ঘন্টা পরে এই যে অ্যারোটা ভাই থাকবে না ভাই, এই যে অ্যারোটা না, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে অ্যারোটা ডাউন হয়ে আছে তো ভাই, এই যে আমি টাইটেলটা দিয়েছি তো, এই যে টাইটেলটা চেঞ্জ করেছি তো ভাই, এই চেঞ্জ করার কারণে এক আধ ঘন্টা না হলে ভাই এক এক দেড় ঘন্টা পরে ঠিক অটোমেটিক হয়ে যায় ভাই। এতে ভিউসও আসতে থাকবে ভাই, ভিউস বাড়তে থাকবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে দেবে, বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।